মতরাকে সমাজের সবচেয়ে বড় চোর বাটপার बदमाश গুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে। ভয় লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন চিল্লায় কোন ঠিক কিনা আমানত ওয়ালযিন হুম লিআমানাতিহিম ওয়াআহদিহিম রাউন মুমিনের প্রতিশ্রুতি দেয় মুমিন যদি আমানত নেয় ওই আমানতের খেয়ানত করে না আমানত এটা একটা ব্রড বিষয় আমাকে সম্পদ দিয়েছে সম্পদ আমার কাছে আমানত আল্লাহ আমার ব্যক্তিত্ব দিয়েছে ব্যক্তিত্ব আমার আমানত আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিয়েছে এটা আমার কাছে আমানত আমার স্ত্রী আমার কাছে আমানত যিনি মসজিদের ইমাম পুরো মসজিদটা আপনার কাছে আমানত যিনি হাই স্কুলের হেডমাস্টার আপনার পুরো প্রাইমারি স্কুল আপনার হাই স্কুল আপনার কাছে আমানত যিনি চেয়ারম্যান তার কাদের উপরে তার এলাকাটা আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত যিনি প্রধানমন্ত্রী পুরো দেশটা তার কাদের উপরে আমানত যার দায়িত্ব যত বড় তার আমানতও আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের লক্ষণ কথা বলেন বিশ্ব বললেন একটার পর একটা আমানতের খেয়ানত হতে থাকবে সমাজে